আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটু আগে কিন্তু আপনারা ফুটবল বিশ্বকাপ দেখে মাত্র শেষ করেছেন। কিছুক্ষণ আগে কিন্তু ২১তম বিশ্বকাপের ফাইনাল হলো। আপনারা জানেন চ্যাম্পিয়ন হয়েছে ফ্রান্স আর রানার্স আপ হয়েছে ক্রোয়েশিয়া। তো এই আসলে ফুটবল দেখার উন্মাদনা বা ফুটবল দেখার আনন্দটা তখনই বেশি ভালো লাগবে যখন এই সংক্রান্ত কোশ্চেনগুলো যখন আমি পরীক্ষার হলের মধ্যে পারবো। তো আসলে একটা করে ইভেন্ট হয়, আপনাদের জন্য কিন্তু কিছু সাধারণ জ্ঞান বেড়ে যায়। আর প্রত্যেকটা সাম্প্রতিক ইভেন্টগুলো থেকে কিন্তু ইউনিভার্সিটি বলেন বা বিসিএস বলেন বা যে কোনো ধরনের জবের ক্ষেত্রে কিন্তু এই পরীক্ষার কোশ্চেনগুলো আসে। তাই আপনাদের সুবিধার্থে এই রাতের বেলায় আপনাদের জন্য কিন্তু এই ফুটবল বিশ্বকাপ নিয়ে আমার আজকে ক্লাস টিউটোরিয়াল দিচ্ছি। এখানে শুধু ফুটবল বিশ্বকাপ 2018 না, এছাড়াও ফুটবল সম্পর্কিত আনুষঙ্গিক তথ্যাদি উপস্থাপন করা হবে। সুতরাং একদম কিন্তু গরম গরম ভাজা ধোয়া উঠতেছে, তো আপনারা কিন্তু মিস করবেন না। যাই হোক, শুরু করি আমরা ফুটবল বিশ্বকাপ 2018। আচ্ছা, প্রথমে দেখি আমরা ফুটবল বিশ্বকাপ 2018 বিশ্বকাপের 21তম আসর বসেছে, মানে ফুটবল বিশ্বকাপের এটা ছিল হচ্ছে 21তম আসর, সেটা হচ্ছে Russia য়। আর 2018 সালের বিশ্বকাপ চ্যাম্পিয়ন ফ্রান্স আর আটা বিশ্বকাপ রানার্স আপ ক্রোয়েশিয়া, এগুলো আপনারা একটু দেখেছেন। আর বিশ্বকাপের মাস্কটের নাম হচ্ছে জাবাভিকা। এটা হচ্ছে একটা নেকড়ে, রুশ ভাষায় জাবাভিকা বলা হয় যে গোল করে। আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2018 সালের Russia বিশ্বকাপের মাস্কট, যার নাম হচ্ছে জাবাভিকা। আর আরেকটা যেখানে অতিরিক্ত তথ্য, বিশ্বকাপ ফুটবলে মাস্কট চালু হয় হচ্ছে 1966 সালে, আর প্রথম মাস্কটের নাম হচ্ছে উইলি। তাহলে এই যে মাস্কট বা এই যে মানে হচ্ছে একটা আইডেন্টিফিকেশন, মানে হচ্ছে একটা জাতি, একটা এলাকা, একটা ভৌগোলিক উপকণ্ঠের যে একটা নমুনা, মানে পরিচয় দান করা, এটাই হচ্ছে মাস্কটের উদ্দেশ্যটা। সেটার প্রথম মাস্কটের নাম হচ্ছে উইলি। Russia র 11টি শহরের 12টি স্টেডিয়ামে কিন্তু খেলা হচ্ছে। তারপর দেখুন, Russia বিশ্বকাপের পোস্টারে রয়েছেন রুশ গোলরক্ষক লেভ ইয়াসিন। আপনারা আগে পোস্টারটা একবার দেখে নিন। এই যে এখানে যাকে দেখছেন এই হচ্ছে লেভ ইয়াসিন। এখন লেভ ইয়াসিন সম্পর্কে আরেকটু জেনে নিই আমরা। তিনি ফুটবল বিশ্বের একমাত্র গোলরক্ষক যিনি গোলরক্ষক হয়ে ইউরোপের বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন, এই লেভ ইয়াসিন। আচ্ছা, এরপর দেখি আমরা বিশ্বকাপ বলটির নাম হচ্ছে টেলস্টার। বিশ্বকাপের যে বলটা, তবে নকআউট পর্বে খেলা হবে টেলিস্টার মেচতা নামে একটি বল দিয়ে। তা টেলিস্টার টেলস্টার এগুলো মাখরাজে কোনো সমস্যা না। এখন দেখেন আরেকটা তথ্য এই বলটা নিয়ে। 1970 সালে মেক্সিকো এবং 1974 সালে জার্মানি বিশ্বকাপে এই টেলস্টার বল দিয়ে খেলা হয়, আর সেই বলের নাম ছিল হচ্ছে টেলস্টার ডুরলাস্ট। তাহলে এই যে 2018 বিশ্বকাপের যে বলের ইয়াটা, বলের নামটা, সেটা কিন্তু মানে 70 এবং 74 হয়। প্রথমবারের মতো এই বছর বিশ্বকাপ খেলেছে হচ্ছে পানামা ও আইসল্যান্ড। আপনারা জানেন পানামা এবং আইসল্যান্ড সম্পর্কে। আইসল্যান্ড কিন্তু আর্জেন্টিনার সাথে ড্র করেছিল। আচ্ছা, তারপরে বিশ্বকাপ ফাইনাল অনুষ্ঠিত হয় লুজনিকি স্টেডিয়ামে মস্কো, যেটা আজকে হয়েছে, আপনারা অলরেডি দেখেছেন। এ পর্যন্ত বিশ্বকাপে খেলা দলগুলোর মধ্যে জনসংখ্যা সবচেয়ে ক্ষুদ্রতম দেশ হচ্ছে আইসল্যান্ড। তারপর প্রথমবারের মতো 4টি আরব দেশ এবারে বিশ্বকাপে খেলেছে, সেটা হচ্ছে মরক্কো, সৌদি আরব, তিউনিশিয়া, মিশর, 4টি আরব দেশ। প্রথমবারের মতো 3টি নর্ডিক দেশ, নর্ডিক দেশ মানে হচ্ছে ডেনমার্ক, নরওয়ে, সুইডেন, এই দেশগুলো। তো 3টি নর্ডিক দেশ বিশ্বকাপে খেলেছে, ডেনমার্ক, আইসল্যান্ড, সুইডেন। তারপর দেখি Russia বিশ্বকাপে সবচেয়ে বেশি গোল দিয়েছেন ইংল্যান্ডের অধিনায়ক হ্যারি কেন, 6টি গোল দিয়েছেন। অলরেডি তিনি কিন্তু একটা অ্যাওয়ার্ডও পেয়েছেন, সেটা আমরা একটু পরে দেখাচ্ছি। Russia বিশ্বকাপে প্রথম ও সবচেয়ে বেশি বয়সে হ্যাটট্রিক করেন ক্রিস্টিয়ানো রোনালদো পর্তুগালের। আর দ্রুততম গোলদাতা হচ্ছে ম্যাথিয়াস ইউর্গেনসন ডেনমার্কের, উনি 57 সেকেন্ডেই কিন্তু গোল দেয়। তারপর দেখুন সর্বাধিক হলুদ কার্ড দেখা হচ্ছে সেবাস্টিন লারসন সুইডেনের, 3টা হলুদ কার্ড দেখছিলেন তিনি। এবার ইয়ং প্লেয়ার, এই 2018 বিশ্বকাপের ইয়ং প্লেয়ার হয়েছে হচ্ছে এমবাপ্পে ফ্রান্সের, আর তার বয়স ছিল হচ্ছে তখন মাত্র 19 বছর 207 দিন। আজকেই কিন্তু তিনি এই ইয়ং প্লেয়ার অ্যাওয়ার্ডটা পেয়েছেন। গোল্ডেন বল যেটা সেরা খেলোয়াড়ের জন্য দেওয়া হয়, এটা পেয়েছেন হচ্ছে এমবাপ্পের ছবিটা নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন, এমবাপ্পে। আচ্ছা, গোল্ডেন বল এটা হচ্ছে পেয়েছেন হচ্ছে লুকা মডরিচ ক্রোয়েশিয়ার। আপনারা দেখুন লুকা মডরিচ একজন বিখ্যাত একজন প্লেয়ার। গোল্ডেন গ্লাভস এটা হচ্ছে সেরা গোলকিপারের জন্য দেওয়া হয়, সেটা হচ্ছে কোর্তোয়া, এই হচ্ছে বেলজিয়ামের গোলকিপার, অনেক গোল সেভ করছে। Russia বিশ্বকাপে গোল্ডেন বুট বা সর্বোচ্চ গোলদাতা পেয়েছেন কে? হ্যারি কেন ইংল্যান্ডের, 6টি গোল করেছেন গোল্ডেন বুট। এখন দেখুন নিচে একটা অতিরিক্ত তথ্য, বিশ্বকাপ ফুটবলে এই গোল্ডেন বুট ও গোল্ডেন বল চালু হয় 1982 সালের বিশ্বকাপ স্পেন বিশ্বকাপ থেকে। আচ্ছা, এবার 2018 বিশ্বকাপের প্রথম গোল দেয় হচ্ছে ইউরো গজিনস্কি Russia র, 12 মিনিটে গোল দেয় সৌদি আরবের বিরুদ্ধে। প্রথম হলুদ কার্ড আলেকজান্ডার গোলোভিন Russia র। এবার দেখুন নিচে অতিরিক্ত তথ্যটা, বিশ্বকাপ ফুটবলে বদলি খেলোয়াড় ও লাল হলুদ কার্ড চালু হয় 1970 সাল থেকে, আর লাল হলুদ কার্ড প্রথম দেখানো হয় 1974 সালে। তো নিশ্চয়ই এই অতিরিক্ত তথ্যগুলো কিন্তু আপনাদের জন্য কাজে লাগবে। আচ্ছা, এরপর দেখি আমরা ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি বা VAR, এই জিনিসটা নিয়ে। ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির মাধ্যমে পেনাল্টি লাভ করে প্রথম হচ্ছে ফ্রান্স। তারপর গোল লাইন টেকনোলজি বা GLT-র মাধ্যমে গোল লাভ করেও হচ্ছে ফ্রান্স। 2018 সালের বিশ্বকাপে সৌদি আরব ও Russia র ম্যাচে প্রথমবারের মতো বল গার্ল দেখা যায়। বল গার্ল মানে মেয়েরা বল নিয়ে মাঠে প্রবেশ করে, আগে যেটা করতো ছেলেরা। তা আগ্রিয়াস ক্লাবের মেয়েরা এই বলগুলো বহন করে। 2018 সালের বিশ্বকাপে টানা 37টি ম্যাচে গোল হয়েছে, 37টি ম্যাচে টানা গোল হয়েছে, মানে কোনো এই 37টা ম্যাচ কিন্তু গোল শূন্য ছিল না এর মধ্যে। বিশ্বকাপ ফাইনাল ম্যাচে প্রথম VAR প্রয়োগ করা হয় 2018 সালে বিশ্বকাপ ফাইনাল ম্যাচে। এই যে এটা আজকে হয়েছে ফ্রান্সের অনুকূলে, আপনারা দেখেছেন যে ফ্রান্স তার গোলটা দেয়, দ্বিতীয় গোলটা।
সবচেয়ে বেশি বয়সী দল ছিল এই বিশ্বকাপে গড় বয়সে আর্জেন্টিনা, যাদের বয়স ছিল 29.6 বছর। আর সবচেয়ে তরুণ বয়স ছিল হচ্ছে নাইজেরিয়া, এর প্রায় 25.9 বছর ছিল গড় বয়স। আর এই বিশ্বকাপের 50তম গোল করেন হচ্ছে লুকা মডরিচ ক্রোয়েশিয়ার, 100তম গোল করেন হচ্ছে লিওনেল মেসি আর্জেন্টিনা। আর 2018 সালে বিশ্বকাপে মোট গোল হয় হচ্ছে 169টি, 169টি গোল হয় কিন্তু 2018 সালে বিশ্বকাপে। এবার দেখুন এই ফিফা নিয়ে কিছু কথা। FIFA world cup যেহেতু, তো ফিফা সম্পর্কে আমাদের জানা উচিত। Federation of International Football Association FIFA. FIFA প্রতিষ্ঠিত হয় 21শে মে 1904 সালে জুরিখ, সুইজারল্যান্ডে। ফিফার বর্তমান সদস্য দেশ কিন্তু 211টি। জিব্রাল্টার হচ্ছে ফিফার সর্বশেষ সদস্য। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ফিফার প্রথম সভাপতির নাম হচ্ছে জুলে রিমে, আর তিনি কিন্তু বিশ্বকাপ ট্রফির জনক। আপনারা দেখুন জুলে রিমের ছবিটা এবং সাথে কিন্তু তার ট্রফি। আচ্ছা, ফিফার অফিসিয়াল ভাষা হচ্ছে চারটি, দেখুন ইংরেজি, স্প্যানিশ, ফরাসি ও জার্মান। এই চারটা হচ্ছে ফিফার অফিসিয়াল ভাষা। ফিফার নবম ও বর্তমান প্রেসিডেন্ট এই যে জিয়ান্নি ইনফান্তিনো, ইনি সুইজারল্যান্ডের নাগরিক আর পেশায় একজন আইনজীবী। আপনারা দেখুন ইনফান্তিনোর ছবি, ইনি কিন্তু বর্তমানে ফিফার প্রেসিডেন্ট, সেপ ব্লাটারের পর কিন্তু উনি এসেছেন। ফিফা বর্ষসেরা পুরস্কার চালু করে 1991 সাল থেকে, আর সবচেয়ে বেশি ফিফা বর্ষসেরা প্লেয়ার হয়েছেন লিওনেল মেসি। আচ্ছা, বাংলাদেশ প্রথম ফিফার সদস্যপদ পায় 1974 সালে। বাংলাদেশ প্রথম ফিফার সদস্যপদ পায়। আর প্রথম বিশ্বকাপ, আপনারা লিওনেল মেসির ছবিটা কিন্তু আমাদের থাম্বনেইলেই দেখতে পেয়েছেন। যাই হোক, প্রথম বিশ্বকাপ জয় করে উরুগুয়ে 1930 সালে, রানার্স আপ হয় তখন আর্জেন্টিনা। আচ্ছা, এবার দেখি ফুটবল নিয়ে আরো কিছু টুকিটাকি তথ্য। ফুটবলের জনক হচ্ছে চীন, আর আদর্শ ফুটবলের ওজন হচ্ছে 14 থেকে 16 আউন্স। সর্বপ্রথম আন্তর্জাতিক ফুটবল ম্যাচ হয় 1870 সালের 5ই মার্চ ইংল্যান্ড ও স্কটল্যান্ডের মধ্যে। এটা হচ্ছে প্রথম আন্তর্জাতিক ফুটবল ম্যাচ শুরু হয়। টোটাল ফুটবলের জনক হচ্ছে জোহান ক্রুইফ, নেদারল্যান্ডের। টোটাল ফুটবল আসলে কাকে বলে দেখুন নিচে বলা হচ্ছে, একজন আউটফিল্ড প্লেয়ার অপর একজন প্লেয়ারের ভূমিকা পালন করতে পারে। কথার কথা যে মানে ডিফেন্ডার সে অ্যাটাকার, এরকম ভূমিকা পালন করতে পারে। আর আপনারা জোহান ক্রুইফের ছবিটা একটু দেখে নেন, নেদারল্যান্ডের। ফুটবলের উর্বর ভূমি বলা হয় ল্যাটিন আমেরিকাকে। আর বিশ্বের প্রথম মহিলা রেফারি হচ্ছে পাবলো বাজেলি, প্রথম মহিলা রেফারি। ফুটবলের রাজপুত্র ম্যারাডোনা, ফুটবলের সম্রাট পেলে। এগুলো হচ্ছে নিজেদের মতো নাম দিয়েছে। আর বিশ্বকাপ ট্রফির আগের নাম ছিল হচ্ছে জুলি রিমে কাপ, কিন্তু 1970 সালে ব্রাজিল তৃতীয়বারের মতো বিশ্বকাপ জিতলে কাপটি ব্রাজিলকে স্থায়ীভাবে দিয়ে দেওয়া হয়। বর্তমানে এর নাম হচ্ছে ফিফা বিশ্বকাপ। তো জুলি রিমে কাপ যেটা, সেটা হচ্ছে স্থায়ীভাবে ব্রাজিলের কাছে। তো দুঃখের বিষয় হচ্ছে এই 2003 সালে কিন্তু ব্রাজিল এই বিশ্বকাপটা হারিয়ে ফেলে 1983 সালে।
1983 সালে। বিশ্বকাপ ফুটবলে ম্যান অফ the match চালু হয় 2010 সালে। আর বিশ্বকাপ ফুটবলের সর্বোচ্চ গোলদাতা মানে এই পর্যন্ত মিরোস্লাভ ক্লোজা, জার্মানির, 16টি গোল এই পর্যন্ত দিয়েছে। বিশ্বকাপ ফুটবলে খেলোয়াড়দের ডোপ টেস্ট চালু হয় 1966 সাল থেকে। বিশ্বকাপ ফুটবলে গোল্ডেন গোল চালু হয়। গোল্ডেন গোল মিনিট হচ্ছে 90 মিনিটে খেলা অতিক্রম না হলে 30 মিনিটের সময় দেওয়া হয়, তখন যে দল সবার আগে গোল করে সেই হচ্ছে গেইনার। ফ্রান্স বিশ্বকাপে কিন্তু 2002 সালে গোল্ডেন গোল পদ্ধতি বন্ধ হয়ে যায়। আর দুইটা বছর মানে দুইবার দুই মৌসুমে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়নি, 1942 সালে এবং 1946 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে। বিশ্বকাপ ফুটবলের ফাইনালে একমাত্র হ্যাটট্রিককারী জিও ফার্স্ট 1966 সালে বিশ্বকাপে উনি হ্যাটট্রিক করেছেন ইংল্যান্ডের। 1966 সালে চুরি হয়ে যাওয়া বিশ্বকাপটি উদ্ধার হয়, মানে ইংল্যান্ড বিশ্বকাপ জেতার পর সেটা কিন্তু তারা প্রদর্শনের জন্য রাখে, আর সেখান থেকে তো চুরি হয়ে যায়। ডেভিড কার্ভের আর তার কুকুর পরবর্তী সেটা উদ্ধার করে এই কুকুর আর এই লোক মিলে। এরপর যখন 1970 সালে ব্রাজিলকে দিয়ে দেওয়া হয়, আর ব্রাজিলও কিন্তু 1983 সালে বিশ্বকাপটা হারিয়ে ফেলে। দেখুন 1983 সালে ব্রাজিল থেকে পুনরায় তার চুরি হলে আর পাওয়া যায়নি জুলিনিমি কাপটা। তারপর দেখুন এশিয়ার যে দেশ সর্বপ্রথম বিশ্বকাপে অংশগ্রহণ করে সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়া 1954 সালে। এবারও কিন্তু আপনারা দেখেছেন, এবার যদিও দক্ষিণ কোরিয়া ছিল না, কিন্তু জাপান কিন্তু অনেক ভালো খেলেছিল এবার। বিশ্বকাপ ফুটবলের পর সবচেয়ে বড় ফুটবলের আসর হচ্ছে ইউরো ফুটবল। আর নারীরা প্রথম ফুটবল খেলে হচ্ছে 1580 সালে। আর এখান দেখেন একটা জিনিস, একজন বিখ্যাত প্লেয়ার ওয়েস্ট ইন্ডিজের, যিনি ক্রিকেটও খেলেছেন আবার ফুটবলও খেলেছেন। দেখুন কিংবদন্তি ক্রিকেট তারকা ভিভ রিচার্ড, আপনারা ছবিটা দেখুন, ভিভ রিচার্ড নাম অবশ্যই শুনেছেন। বিশ্বকাপ ক্রিকেট ও ফুটবল বিশ্বকাপের বাছাইতে অংশগ্রহণ করেন। দেখুন 1974 সালে তিনি অ্যান্টিগুয়ার হয়ে বিশ্বকাপ বাছাইতে অংশগ্রহণ করেন। তারপর একমাত্র দল হিসাবে 21টি বিশ্বকাপে খেলেছে সেটা হচ্ছে ব্রাজিল। আর সবচেয়ে বেশি বিশ্বকাপ জয়ের আনন্দ পেয়েছেন পেলে ব্রাজিলের। আপনারা দেখেন পেলের ছবি, ফুটবল সম্রাট বলা হয়। তো এই ছিল হচ্ছে বিশ্বকাপ সম্পর্কিত আমাদের ডিটেলস আলোচনা। আশা করি এখান থেকে যদি বিশ্বকাপ থেকে যদি কোনো কোশ্চেন আসে তাহলে এখান থেকে আপনাদের কমন পড়বে। তো কমনের চেয়ে আসলে জানুন, সেটা আরো বেশি কাজে লাগবে। যাক, দেখা হবে অন্য কোনো টিউটোরিয়ালে। আর আপনাদেরকে এত রাত্রে বিরক্ত করার জন্য দুঃখ প্রকাশ করছি। শুভরাত্রি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।